প্রিয় বাংলাদেশ, বাংলাদেশের রাজধানী ঢাকা, কিন্তু ঢাকার হৃৎপিণ্ডকে এবং হৃৎপিণ্ড হতে মাত্র 13 কিলোমিটার উত্তরে ঐতিহ্যবাহী সাভার উপজেলা এখনও পর্যন্ত 100 বছরের বাংলাদেশের সবচেয়ে বড় হাট বাজার, তার ধারাবাহিকতায় তার রেকর্ড ধরে রেখেছে। এ বাজারে প্রতি শনি ও মঙ্গলবার হাটবার এখানে, বাকি 5 দিন বিকি কিনি বাজার হিসাবে। স্থানীয় কৃষিজীবী ও আশপাশ থেকে হাটবাজারিরা এখানে এসে তাদের কৃষিপণ্য পাইকারি ও খুচরা বিক্রি করে। এখানে এই হাটবাজারে মৌসুমি পণ্য বস্তায় বস্তায় বিক্রি হয় এবং এসব হাটবাজারে এসব পণ্য বাবদ আপনারা বিশ্বাস করুন বা না করুন, একটিবার এসে অন্তপক্ষে তাদের লেনদেনগুলো দেখে যেতে পারেন। কোটি কোটি টাকা পর্যন্ত নগদ বিক্রি হয় এই হাট বাজারে। এই হাট বাজারটি উত্তর এবং দক্ষিণ এবং পূর্ব পশ্চিমে প্রায় 2 কিলোমিটার বিস্তৃত। এখানে ছোট বড় প্রায় 7000 দোকান ও গুদাম রয়েছে। বিশেষ করে কাঁচামাল ও আমাদের দৈনন্দিন খাদ্যসহ সব রকমের জীবন জীবিকার চাহিদা পণ্য এ ঐতিহ্যবাহী নামাবাজার হাট বাজারে পাওয়া যায়। এ হাট বাজারটি দেখার জন্য আমি বাংলাদেশের নাগরিককে, সব পেশাজীবীর জনগণকেও Dhaka1340-এর পক্ষ থেকে একটিবার হলো আমন্ত্রণ জানাচ্ছি। কেননা আপনাদের এটা তো জানা প্রয়োজন যে এখনও পর্যন্ত তার রেকর্ডটা ধরে রেখেছে বাংলাদেশের সর্বোচ্চ এই হাট বাজারটি, তার 100 বছরের রেকর্ডটা। প্রিয় বাংলাদেশ, এ বাজারে কি নেই বলুন? দেখুন কত সুন্দর সুন্দর মাছ, নদীর মাছ, জেলেরা বিভিন্ন রকম দরদাম করে বিক্রি হচ্ছে। এমন কোনো পণ্য না নেই যে এ বাজারে না আসে। এবং আশপাশ থেকে দূর দূরান্তের যারা, বিশেষ করে জেলে ভাইরা এই বাজারে এসে তাদের সকালবেলা পাইকারিভাবে মাছ বিক্রি করে এবং আমাদের মতো যারা প্রতিদিন যারা বাজার করতে ইচ্ছুক এ বাজারে এসে আপনারা সব রকমেরই মাছ পাবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর একদম জল জল করছে এই মাছগুলো। আমি নাম বলবো না, আপনারা দেখে বুঝতে পারবেন এই মাছগুলোর নামগুলো কি।
প্রিয় বাংলাদেশ, আসলে আমাদের ইতিহাস এবং ঐতিহ্য এবং জীবন জীবিকার চাহিদার সব পণ্যগুলো এ বাজারে পেতে পারে। এখানে দেখুন, আজকে শনিবার আমি এসেছি তারই অববাহিকা, কি বলে, কবুতর পট্টিতে, কবুতরের হাটও বসে এখানে। এবং কি এক জোড়া কবুতর আজকে একটু দাম করলাম, কি 8,000 টাকা মতো দাম চেয়েছি। যেহেতু আমি কবুতর পালি না, আসলেই অবাক হচ্ছি এসব পশুপ্রেমীদের এখানে কেনাবেচি করতে। দেখুন বন্ধুরা, এই হাট বাজারটি এখনও জমেনি, এখন প্রায় সকাল 11:30টার কাছাকাছি বাজে। দুপুর 2টা পর্যন্ত হরদম এখানে মানুষের লোকে লোড়ানো ভরে যায়। আশপাশ থানা থেকেও এ বাজারে বিশেষ করে গৃহপালিত পশু এখানে ক্রয় বিক্রয় চলে। তবে অবশ্যই আপনাদের এখানে দেনা দাম দরবার করে আপনাদের নিতে হবে। প্রিয় বাংলাদেশ, এখন এই সবচেয়ে বড় পাইকারি এবং চালের আড়তদারের এখানে এসেছি। দেখুন বন্ধুরা, এখানে প্রায়, এখানে আপনারা, হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সুদূর লম্বা এবং ডানে এবং বায়ে না হলেও প্রায় 300 ঘর আছে। এখানে কিন্তু কোনো খুচরা চাল বিক্রি হয় না, সব পাইকারি দরে বিক্রি হয়। এসব পণ্য বিশেষ করে রাতের বেলা এই আমাদের সাভারের উদ্দেশ্যে নওগাঁ বলেন, রাজশাহী বলেন, সেসব রাইস মিল থেকে হাজার হাজার টন চাল এখানে এসে পৌঁছায়। এবং বিশেষ করে দুটি হাট বাজার ছাড়াও প্রায় প্রতিদিনই এখানে পাইকারি চালের হাট বসে। কি চাল নেই এখানে বলেন? আপনি বাসমতি চাল চান, সব ধরনের চালই আছে এখানে। প্রিয় বন্ধুরা দেখুন, এখানে লম্বা লাইন লেগেছে এসব পণ্য খালাস করার জন্য। বিশেষ করে ঢাকারই অববাহিকায়, ঢাকা জেলার ধামরাই, তারপরে কি বলে এখানে কুল্লা ইউনিয়ন আছে, হ্যাঁ, কেরানীগঞ্জ আছে, বিভিন্ন আশপাশের থানা থেকে এখানেও আসে। এই যে প্রিয় বন্ধুরা দেখুন, আবার এসেছি এখানে বাঁশপট্টিতে, যেটাকে ব্যাম্বু বলে আর কি, বড়া বাঁশ। কি নেই এখানে বন্ধুরা দেখুন, আমি অল্প অল্প করে ধারণ করে দেখাচ্ছি। এসব বাঁশ অনেক সময় নৌকা করে, এই যে আমাদেরই সামনে দেখা যাচ্ছে পশ্চিম পাশে বংশী নদী, বড় বড় নৌকা এখানে আসে।
তারই পাশে রাস্তায় চলার পথে টুংটাং আওয়াজের শব্দ শুনতে পেলাম, যেটাকে কামারপট্টি বলে। এরা এতই নিপুণ কারিগর, আপনি প্রয়োজনীয় জিনিস ঘরের, বিশেষ করে আমাদের খাদ্যপণ্য কাটার জন্য দা এবং বটি, ধার টার এবং নতুন কোনো পণ্য এখানে উৎপাদিত করতে পারবেন। দেখুন বন্ধুরা, সত্যি বন্ধুরা, আমরা যদি আমাদের এসব ইতিহাসের অংশ হিসাবে তারই ধারাবাহিকতা আমরা যদি এদের সম্বন্ধে না জানি এবং আমাদের পরবর্তী প্রজন্মকে না জানাই, তাহলে আমরা কিভাবে ইতিহাস ধারণ করব? বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন সাভারের ঐতিহ্যবাহী মুড়িপট্টি। এর সুদূর লম্বা পর্যন্ত দেখছেন বন্ধুরা, প্রায় 100-র কাছাকাছি ঘর আছে, আশেপাশে ছোট ছোট এখানে ফ্যাক্টরি আছে। সবই এত সুন্দর করে মুড়িগুলো মাড়াই করে এখানে উৎপাদিত হয়।
প্রিয় বাংলাদেশ, আপনারা বাংলাদেশের সকল প্রান্তের নাগরিকরা এই ঐতিহ্যবাহী হাট বাজারটি দেখার জন্য আমি Dhaka1340-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সত্যি এই হাট বাজারটি, নামাবাজারের হাট বাজারটি আজও পর্যন্ত তাদের 100 বছরের ঐতিহ্যগত রেকর্ডটা ধরে রেখেছে বাংলাদেশের সবচেয়ে বড় হাট বাজার বলে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সবাইকে শুভকামনা জানাচ্ছি এবং আমার পরবর্তী ভিডিও পেতে আপনারা আমার পাশেই থাকুন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করে জনমত সৃষ্টি করবেন। সবাইকে আবারও শীতের উষ্ণ শুভেচ্ছা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি।